আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আপনার চট্টগ্রাম আপনার রেলগেট বাজারে। তো আসলে এই বাজারে প্রতি শুক্রবার এসে বাজারে বসে 3টা থেকে। তো আজকে বাজারে আসলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। তো আমার সামনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে আসলে কষা কবুতর। এগুলোর আস্কিং প্রাইস হচ্ছে আপনার 400 থেকে মানে 600 টাকার ভিতরে আর কি। তো হিসাব করলে আপনার 300, 350, 400 টাকার ভিতরে আসলে এই কবুতরগুলো নেওয়া যায়। কিন্তু এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমাম হচ্ছে কষা আর কি। তো দেখা যায় আপনার কিছু কবুতর ফাটা কবুতরও আছে। এবং চট্টগ্রামে এই বাজারটা মোটামুটি আপনার বন্দর টিলা থেকে মানে 5 মিনিট সময় লাগে বাজারটা আসার জন্য। তো এই বাজারে প্রতি শুক্রবার দিন বসে এবং এই বাজারটা হচ্ছে মোটামুটি এই এরিয়ার ভিতরে সবচেয়ে বড় কবুতর হাট। আর এছাড়া আপনার দেওয়ান হাট আছে, দেওয়ান হাট মূলত আপনার বৃহস্পতিবার দিন বসে। তো আমরা নেক্সট ডে আসলে দেওয়ান হাটের বাজারে ভিডিও করব। তো যে এখানে আবার কিছু কবুতর ফাটা কবুতর আছে, আবার কষা। তো দেখা যায় মোটামুটি এখানকার লোকাল যে চাহিদা, লোকাল চাহিদা অনুযায়ী আপনার যে বিশেষ করে গিরিবাজ যে কবুতরগুলো আছে, এইগুলা কবুতরগুলো গিরিবাজ সবুজগুলো যে কবুতর আছে, এই কবুতরগুলো মোটামুটি একটু বেশি চলে আর কি।
আল্লাহ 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 আল্লাহ, তুই লাস্ট প্রশ্ন হারলে সরাই রে।
কি এর বাচ্চা ভাই এটি? এটি কি ফাইটার না?
ওগো বড় ছোট করে বান্ধন ধরে মাইক দিলে তুই দূর মারে। এই আস্তে।
ভাই টিয়া মাতি না রান্না মাতি ভাইয়া।
না না দিলে আপনি না দিলে আপনি না।
না না, এটা জিমটা ডিম দেওয়ার জন্য।
সুল্লি সুল্লি জোর।